বলছি, আগের বছর কোনো কারণে যখন পুজোটা বন্ধ হয়ে গেছিলো, দেখেছিলাম আপনাদের চোখের জল। আজকে তো ফাইনালি সব কিছুর অবসান, মাকে আপনারা বরণ করে নিলেন। আজকের অনুভূতিটা আপনাদের কাছে কীরকম?
আজকে অনুভূতিটা আমাদের খুবই ভালো।
দুর্গা মাতাকে
গ্রামের যে মায়েরা রয়েছে তারা কিন্তু বরণ করে নিচ্ছে পৃথিবীর বড় প্রতিমাকে, দুর্গা মাকে। তো বন্ধুরা, চলে এলাম কিন্তু এখন বড় দুর্গার এখানে। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু প্রচুর মানুষ, ওখানে কিন্তু বিশিষ্ট ব্যক্তিগণ আছে, তারা কিন্তু বক্তব্য রাখছেন, শুনতেই পাচ্ছেন। আর আজকে হচ্ছে মহাসূচনা, মানে মহাপঞ্চমীর দিন মহাসূচনা হলো এই বড় দুর্গার। তবে এখনই দেখতে পাচ্ছি মাঠে কি পরিমাণ মানুষ, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। কি মানে বড় প্রতিমা, আর প্রতিমা কিন্তু ভালোই লাগছে। নিচে কিন্তু সিংহর যে মূর্তি সেটা দিয়েছে, অসুর রয়েছে, লক্ষ্মী গণেশ সরস্বতী রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু একটা খুব সুন্দর পরিবেশ, যদিও উদ্ভাবনটা এখনও সম্পূর্ণ হয়নি। ওই পাশে বক্তব্য দিয়ে কিন্তু তারা উদ্ভাবনটা করছে। আর প্রতিমাটা কিন্তু অনেকটাই বড়, আর যার কারণে কিন্তু অনেক দূর থেকেই প্রতিমাটা দর্শন করতে হবে। তো আপনারা যারা যারা আসবেন অবশ্যই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। যদি মাঠটা আপনাদের দেখাই তাহলে মাঠ দেখে আপনারা বুঝতে পারছেন কি পরিমাণ মানুষ কিন্তু অলরেডি এখানে চলে এসেছে। এই পাশে রয়েছে কিন্তু নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন অ্যাক্টিভিটিস কিন্তু রয়েছে। আর দূর থেকে প্রতিমাটা কিন্তু খুব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। যদিও জায়গাটা কিন্তু অনেকটাই বড়, তার কারণে কিন্তু অনেকেই বোঝা যাচ্ছে না যে কি পরিমাণ মানুষ আছে। তবে যত মানুষ কিন্তু এখানে রয়েছে, সব মানুষগুলো যদি এক লাইনে দাঁড় করানো হয় বা লাইন দিয়ে দাঁড় করানো হয়, তাহলে কিন্তু জায়গাটা আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষ এখানে এসেছে। আপনাদের সামনের দিক থেকে লক্ষ্য করি, তাহলে সামনের দিক থেকে লক্ষ্য করলে প্রচুর মানুষ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেহেতু মাঠটা অনেকটাই বড়, বিভিন্ন জায়গায় মানুষ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে কিন্তু একটা স্টেজ করেছে, তার পাশে কিন্তু রয়েছে বড় দুর্গা দান শিবির, পুলিশ ক্যাম্প, জলছত্র আর চিকিৎসা কেন্দ্র। এখানে কিন্তু যারা দূর দূরান্ত থেকে আসবেন, অসুস্থ হয়ে যাবেন, তার জন্য কিন্তু ফ্রি চিকিৎসা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই জিনিসটা কিন্তু খুবই ভালো, আর প্রত্যেকটা পুজোতেই কিন্তু এমনটা করা উচিত, কেননা অনেক মানুষ যখন ঘুরতে আসে, আর যেহেতু এই সময়টা প্রচণ্ড গরম পড়ে, সেই জন্য এইটা করা কিন্তু অবশ্যই দরকার মানুষের সুবিধার্থে।
অনেক বড় বড় পুজো দেখেছি, প্যান্ডেল সজ্জা অনেক বড় বড় হয়েছে, মণ্ডপ সজ্জা অনেক বড় বড় হয়েছে।
মানে ছবির যে রূপকার আছে, শিল্পী আছে, মানে বাস্তবিক মানুষের থেকে ছবিটা বেশি সুন্দর। আমি বললাম না, দেখতে আমি ভয়ঙ্কর, কিন্তু ছবিতে অ্যাটলিস্ট আমাকে সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, thank you ভাই। কি নাম তোমার? সুজিত। আমার thank you so much. মানে এটা আমার বলো আমার কাছে খুব মানে একদম খুব বড় পাওনা। অনেকে অনেক রকম মেমেন্টো স্মারক দেয়, কিন্তু কেউ কারোর নিজের প্রতিকৃতি নিজেকে কেউ একদিন এঁকে দেয় মনের থেকে, এর থেকে বড় পাওনা আর কিছু হয় না।
তো বন্ধুরা, এখন কিন্তু যারা এই প্রতিমাটা তৈরি করেছেন তাদের কিন্তু সম্মান জানানো হবে। দেখুন এখানে রয়েছে সবাই যারা এই প্রতিমার সাথে যুক্ত রয়েছেন, মানে প্রতিমাটা তৈরি করেছেন, তাদের কিন্তু একটা সম্মান জানানো হবে।
মানে ফের আরেকবার বললাম, দেখুন আমাদের মহান ভারতবর্ষ দেশ, সমৃদ্ধির দেশ, এটাই আছে। দেখুন কতকে হিন্দু মুসলিম লড়ালড়ি মারামারি, তুই হিন্দু আমি মুসলিম। দুর্গা প্রতিমা বানিয়েছে কে? আরাবুল। আরাবুল কোথায় চলে এসো। এটাই আমাদের দেশ, এই জন্যই মহান আছে। দেখুন, আরাধনা করবে হিন্দু, বানিয়েছে মুসলিম, তো এর থেকে ভালো আর কি আছে? আমি বলবো আমাদের ভারতবর্ষে হিন্দু মুসলিম খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ, জৈন বৌদ্ধ সবাই নিয়ে, এই জন্য আমাদের দেশের এই বৈচিত্র্যতাই আমাদের দেশের মহানতা। তো আমি আজকের এটাও আমি খুব, আর কে আছে, কি নাম আপনার? নীতিশ আছে, আরাবুল আছে, আর কি অপূর্ব, আর কি রিয়াজুল। দেখুন কি নাম আপনার? দীপঙ্কর, ওইদিকে মুখ করে তাকানো, আর লাইন দিয়ে সামনে দাঁড়ানো, হ্যাঁ জসিম। তো দেখুন, তো এইটাই আমি বলবো, চিরকাল আমাদের দেশ, আমাদের সমাজ, আমরা সবাই মিলেমিশে থাকি। বাইরের কে কি কি আমাদেরকে উত্তক্ত করলো সেটা না কান দিয়ে আমরা সবাই ভেদাভেদহীন সমাজ গড়ে উঠি, সবাই মিলেমিশে আমরা বাস করি। আমরা মুসলিম তুমি চলে যাও বাংলাদেশ পাকিস্তান চলে যাও, হিন্দু তুমি এ করবো আমি আলাদা এ করবো, এ সোশ্যাল মিডিয়ার একটা কি যে যার মতো লড়ালড়ি করছে, কিন্তু বাস্তবের মাটিতে আমরা যারা সত্যি করে আমরা সমাজে কাজ করছি তার প্রকৃষ্ট নিদর্শন আপনারাই দেখুন। কিন্তু লড়ালড়ি হিন্দু মুসলিম লড়ালড়ি সোশ্যাল মিডিয়া ধুয়ে দিচ্ছে, আমি আপনারাই দিচ্ছি, কিন্তু বাস্তবের মাটিতে এইটাই থাকুক, এটাই আমাদের মহান দেশ। সে রাজ্য, দেশ, সমাজ সবাই আমরা একে অন্যের সঙ্গে পরিপূরক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সমাজ করি, সমাজ গড়ি।
তো বন্ধুরা, ওখানে যেটা হচ্ছিল বলতে গেলে যে অভ্যর্থনাটা জানানো হচ্ছিল বিশিষ্ট ব্যক্তিগণ, তারা কিন্তু ওখান থেকে এখন এখানে চলে এসছে।
এইবার বিশেষ করে এখানে এই যে বড় দুর্গার শুভ উদ্ভাবন কিন্তু হবে আজকে পঞ্চমী, আর এই পঞ্চমীর দিনেই কিন্তু শুভ উদ্ভাবন শুরু হচ্ছে কামালপুরের বড় দুর্গা। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রাক্তন বিধায়ক আর এসপি কিন্তু উদ্ভাবনটা করবে, যেটা দেখতে পাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু ওনারা সবাই চলে এসছেন, যারা যারা স্টেজের পরে ছিলেন বিশেষ করে। এখন কিন্তু শুভ উদ্ভাবনের মাধ্যমে শুভ সূচনা হবে এই কামালপুরের শিল্পগ্রামের, বলা যায় যে পৃথিবীর সবথেকে বড় দুর্গা ফিতে কাটার মাধ্যমে। তো এইটার মাধ্যমে কিন্তু শুভ সূচনা হয়ে গেল পৃথিবীর সবথেকে বড় দুর্গার উদ্ভাবনের কাজ। বলা যায় যে 17 মাসের অবসান কিন্তু ঘটলো এইবার। সবাই জোরে একবার বলো জয় মা দুর্গা। জয় মা দুর্গা।
দুর্গা মাতাকে জয়, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, মাতা কি জয়। আসছে বছর আবার হবে, আরো বড় করে হবে, আবার হবে।
তো দেখুন বন্ধুরা, গ্রামের যে মায়েরা রয়েছে তারা কিন্তু বরণ করে নিচ্ছে পৃথিবীর বড় প্রতিমাকে, দুর্গা মাকে। তো
বলছি, আগের বছর কোনো কারণে যখন পুজোটা বন্ধ হয়ে গেছিলো দেখেছিলাম আপনাদের চোখের জল, আজকে তো ফাইনালি সব কিছুর অবসান, মাকে আপনারা বরণ করে নিলেন, আজকের অনুভূতিটা আপনাদের কাছে কীরকম?
হ্যাঁ, আজকে অনুভূতিটা আমাদের খুবই ভালো, এর থেকে আনন্দ আর হয় না। খুব খুশি আজ আমরা, খুব যে আনন্দ আমাদের দিয়েছে আমাদের প্রশাসন, সবাই সবার সাবধান করে আমাদের এই জায়গাটা নিয়ে এসেছে বড় দুর্গা মাকে, যে বিশ্বের বড় দুর্গা মাকে আমরা খাড়া করতে পেরেছি, পুজো করতে পারছি, আমরা খুব আনন্দ।
আমাদের ছেলেমেয়েরা সবাই খুব খুশি। আমাদের গ্রামবাসী সবাই কত কষ্ট করেছে একটা বছর ধরে। আমাদের সব চাষবাস বন্ধ ছিল, কিন্তু এখন চাষবাস বন্ধ হলো, আমার মা এসছে, দাঁড়িয়েছে, পুজো করছি, আমরা সব খুশি।
তো বন্ধুরা, অবশেষে কিন্তু শুভ সূচনা বা শুভ উদ্ভাবন কিন্তু হয়ে গেল। তো এটাই কিন্তু দেখার আর কি বাকি ছিল। তো আপনারা অবশ্যই আসুন কামালপুরে, পৃথিবীর বড় দুর্গাপুজো দেখুন এবং সুন্দরভাবে প্রতিমাটা উপভোগ করুন।